হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে পাকিস্তানি AKIRA ব্র্যান্ডের একটা নতুন ডিজাইন ক্যাটালগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ক্যাটালগটা দেখাবো, চারটা ডিজাইন কিন্তু অনেক চমৎকার AKIRA ব্র্যান্ডের পাকিস্তানি। দেখেন চারটা কালার কম্বিনেশনই কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চমৎকার, একদম পিওর কটনের মধ্যে যারা চাচ্ছিলেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। তো AKIRA ব্র্যান্ডের আজকে এই ডিজাইনগুলো আমরা আজকে শুরু করবো আগে গ্রিনটা দিয়ে, খুবই চমৎকার। আর ওনার কিন্তু অনেক সুন্দর কাটওয়ার্কের এবং বোরিংয়ের কাজ করা থাকবে। তো আজকে আগে গ্রিনটা দিয়ে শুরু করলাম। গ্রিনটা কিন্তু অনেক অসাধারণ একটা ডিজাইন, খুবই চমৎকার কাজ করার মধ্যে থাকবে। দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা, খুবই রাজকীয় একটা কাজ করা থাকবে, সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি, ফুল পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন গলারটা। আর এটা হলো নিচের দামানটা, নিচের দামানটা কিন্তু অসাধারণ প্রিন্টের মধ্যে। আর এটা হয়ে যাচ্ছে ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার, ব্যাক সাইডটা অনেক সুন্দর। আর এটা হলো টোটালি হাতাটা এক্সট্রা দেওয়া আছে, হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে। এগুলো যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর আমরা যে দুইটা নাম্বার দেখেছি সেই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সেই দুইটা নাম্বারে যোগাযোগ করে এই ডিজাইনগুলো আপনারা স্ক্রিনশট মেরে অর্ডার করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটা গ্রিন কালারের ওড়নাটা দেখেন, একদম মাথা নষ্ট ওড়না। দেখেন ওড়না কিন্তু অনেক বড়, আর এইটার দুই পাশেই কিন্তু অসাধারণ কাজ করা থাকবে, একদম পিটানো কাজের মধ্যে। বডিতে যে কাজটা পাচ্ছেন সেম কাজটা এবং সিকোয়েন্স করা, একদম পিওর পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে চারটা পাঁচটা ডিজাইন, আমরা চারটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। নিত্য নতুন কালেকশন অনেক প্রতিদিনই আপলোড হচ্ছে। দেখেন এটার গ্রিন কালারটা দেখেন, খুবই চমৎকার, একদম রাজকীয় একটা ডিজাইন। আর গলার নেকটা কিন্তু খুবই অসাধারণ, ফুল পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন দেখেন। আর এটার ব্যাক সাইডটা কিন্তু আরও চমৎকার, ব্যাক সাইডটা দেখেন, এটা হলো ব্যাক সাইড। আর এটার হাতা টোটালি আলাদা দেওয়া আছে এক্সট্রা, প্রত্যেকটা জামারই কিন্তু আপনার এক্সট্রা হাতা দেওয়া আছে। আর এগুলো আপনার ডিজাইন ভাই ডিজাইন বানিয়ে নিতে পারবেন, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এই যেটার সাথে একটা ক্যাটালগ পেয়ে যাচ্ছেন, এত সুন্দর একটা ক্যাটালগ পেয়ে যাবেন, এই সেম ডিজাইনটাও বানাতে পারবেন। আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে চাইলে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। আর অবশ্যই এটা কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। আমরা ধামাকা প্রাইসটা আরেকটা জামা দেখাবো, তারপরে প্রাইসটা বলে দিচ্ছি। একদম ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন এত সুন্দর কটন কালেকশনের মধ্যে, খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে, ফুল পিটানো কাজের মধ্যে ওড়নাটা কাটওয়ার্কের কাজ করা থাকবে। আর এখন দেখাবো একদম চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু একদম মাথা নষ্ট ডিজাইন। যারা সিকোয়েন্স ছাড়া একদম পিওর কটন চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনটা দেখেন। ফুল এমব্রয়ডারি কাজটা দেখছেন, গলায় খুবই চমৎকার কাজ, নিচে প্যানেলটা একদম ব্যাক সাইডটা আরও সুন্দর সিমিলার প্রিন্ট করা থাকবে। আর হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। আর প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র 1650 টাকায় কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। 1650 টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর স্যালোয়ারটাও কিন্তু থাকবে একদম পিওর কটনের মধ্যে, একদম সফট কালেকশন, একদম গরমের আরাম যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু হালকা কাজ করার মধ্যে গরমের আরাম পেয়ে যাচ্ছেন। এটা ওনারা দেখছেন খুবই চমৎকার মাথা নষ্ট ডিজাইন, পাকিস্তানি AKIRA ব্র্যান্ডের। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটার মধ্যে আরও একটা ডিজাইন আছে, সেই ডিজাইনটা আমরা দেখাই দেবো। তো ভিডিও শেষ পর্যায়ে আমরা এসে পড়েছি। তো দ্রুত যারা নিতে যাচ্ছেন আমাদের যে দুইটা নাম্বার দেখানো হয়েছে সেই দুইটা নাম্বারে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন, কারণ এগুলো স্টক সীমিত। দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন এইটা দেখেন বিস্কিটের মধ্যে খুবই চমৎকার, ফুল বডিটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে। আর এটা দামানে কাজ করা থাকবে, একদম চমৎকার একটা কাজ করা থাকবে বোরিংয়ের এবং কাটওয়ার্ক করা থাকবে। আর ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে পেয়ে যান। হাতার পোর্শনটা টোটালি আলাদা, আর এটার ওড়নাটাও থাকবে কাজ করা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। সালোয়ারটা থাকবে 2.75 গজের মধ্যে, অনেক বড় হবে। আর এগুলো আপনার খুবই সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ওড়নাটা দেখেন, মাথা নষ্ট ওড়না, খুবই চমৎকার ওড়না, দুই পাশে আপনার কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ ফ্লোরাল প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আবারও দেখা দিচ্ছি, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।